প্রশ্ন এক, কারক কয় প্রকার? ক পাঁচ প্রকার, খ ছয় প্রকার, গ তিন প্রকার এবং ঘ নম্বর অপশনে দেওয়া রয়েছে সাত প্রকার। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌভর্তির লিখিত পরীক্ষার আজকের ক্লাসে আমরা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে লিখিত পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসে তা নিয়ে আলোচনা করব। আমাদের হাতে খুবই সময় কম এবং আমাদের পড়ালেখা করতে হবে প্রচুর, তাই স্বল্প সময়ে আমাদের এই সময়ে কোন প্রশ্নগুলোর দিকে একটু বেশি করে নজর দেওয়া দরকার আর কোন প্রশ্নগুলো আমরা বেশি বেশি করে পড়ব তা নিয়ে আমাদের এই ক্লাসের আয়োজন। আমাদের এই ক্লাসগুলো করলে তোমরা লিখিত পরীক্ষা সম্পর্কে একটা সম্ভব ধারণা পাওয়ার পাশাপাশি এই প্রশ্নগুলো থেকে বেশ কিছু প্রশ্ন নাবিক ও এমওডিসি লিখিত পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো কারক কয় প্রকার? কারক হলো ছয় প্রকার। কি কি কারক? সেটা হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্বন্ধকারক, অপাদান কারক আর হলো অধিকরণ কারক। এই কারকের নামগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। দুই নম্বর প্রশ্ন বলছিল বিউটিফুল, বিউটিফুল এর অ্যান্টোনিমস কি? বিউটিফুল এর অ্যান্টোনিমস কি? সিনোনিম অ্যান্ড হলো অ্যান্টোনিম। এখান থেকে দেখা যাচ্ছে যে এই কোশ্চেনগুলো বেশি আসতেছে, অর্থাৎ তুমি সবুজ সেট অথবা হলুদ সেটে পরীক্ষা দাও না কেন, এই সেটে এই প্রশ্নগুলো কিন্তু, অর্থাৎ ইংরেজির এই প্রশ্নগুলো বেশি আসতেছে। অ্যান্টোনিমস এর আর কি হলো, অর্থাৎ এর মানে হলো বিপরীতার্থক শব্দ। যে শব্দগুলো কোনো শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তাদেরকে বলা হয় অ্যান্টোনিমস। সো আমাদের এখানে দেওয়া রয়েছে হলো বিউটিফুল। বিউটিফুল মানে হলো কি? সেটা হলো সুন্দর। তো এর বিপরীত কি? এর বিপরীত হলো কুৎসিত বা হলো খারাপ এরকম। সো এখানকার সঠিক অ্যান্সার হবে আমাদের অপশনের মধ্যে দেওয়া ছিল আগলি, বি বলছে হলো স্মল, সি নম্বর হচ্ছে নাইস অ্যান্ড ডি নম্বর হচ্ছে শর্ট। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয় আগলি, অর্থাৎ কুৎসিত বা আর কি খারাপ, এটাই হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ এ নম্বর এর সঠিক অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখে লক্ষ্য করুন, এখানে বলছিল ভ্যাটিকান সিটি কি? ভ্যাটিকান সিটি কি? আমাদের মাঝে অনেকেরই একটা প্রশ্ন, এরকম প্রশ্ন আমাদেরকে যদি করা হয় তাহলে আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই, অর্থাৎ খুবই সহজ সহজ প্রশ্নগুলো আমরা অনেক সময় ভুলে যাই। ভ্যাটিকান সিটি এটা একটা হলো একটা দেশ। এই পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে সব মানে সবগুলো দেশের মধ্যে এই দেশটা হলো ছোট্ট একটা দেশ। এরপরের প্রশ্ন চার নম্বর প্রশ্নে যাই, এখানে বলছে হলো জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? জাতিসংঘের সাধারণ জ্ঞান থেকে এই প্রশ্নটা দিয়েছে, খুবই একটা কমন প্রশ্ন। এই প্রশ্নগুলো আমাদের জানা খুবই জরুরি। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? এর সঠিক অ্যান্সার হবে আমাদের আন্তোনিও গুতেরেস। এরপরের প্রশ্নে আমরা যাই, পাঁচ নম্বর প্রশ্নে যাই, এখানে বলছিল সন্ধি, এর সন্ধি বিচ্ছেদ কি? তোমরা তো অনেক কিছুর সন্ধি বিচ্ছেদ করছো, নাবিকের সন্ধি বিচ্ছেদ করছো, আবার অনেক ইয়ার সন্ধি বিচ্ছেদ করছো। তো সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি?
এখানকার সন্ধি এর সন্ধি বিচ্ছেদ হবে আমাদের সঠিক অ্যান্সার হবে গ নম্বর, অর্থাৎ দন্ত্য স ময় হসন্ত যোগ ধয় হ্রস্বইকারে ধি, সমযোগ ধি, সন্ধি। এই প্রশ্নটা আমরা অনেকেই জানি না বা অনেকেই জানলে ওটা ভুল করি। তো সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? এর সঠিক অ্যান্সার হবে সম যোগ ধি, অর্থাৎ গ নম্বর এর সঠিক অ্যান্সার। ছয় নম্বর প্রশ্নে যাই। ছয় নম্বর প্রশ্ন এটা হলো আমাদের সাধারণ বিজ্ঞানের একটা প্রশ্ন। সাধারণ বিজ্ঞানের এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যাবেন। এখানে বলছিল একটি বৈদ্যুতিক পাখা ধীরে চললে বিদ্যুৎ খরচ হবে সমান, বেশি হবে, কম হবে, না কোনোটি সঠিক নয়। দেখুন আপনাদের বাসায় তো বৈদ্যুতিক পাখা অর্থাৎ ফ্যান তো আছে, তাই না? সো দেখবেন আমাদের আর কি যা আর কি আমরা আমাদের অনেকেরই পরিবারে বলে, দাদা বলে বা দাদি বলে, অথবা আমাদের অনেকের মাও বলে যে মা বলে যে ফ্যান যদি জোরে ভলিউম দাও তাহলে বিদ্যুৎ খরচ বেশি হবে। আসলে তারা কিন্তু জানে না যে বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরুক বা জোরে ঘুরুক এর কিন্তু বিদ্যুৎ খরচ সমান হবে, অর্থাৎ একই হবে। আপনাদের বাসার ফ্যানের ভলিউম আপনি বাড়াই দিয়ে যেটা বিদ্যুৎ খরচ পাবেন এক মাস পর, আবার আপনি যদি কমাই দিয়েও চলান এক মাস তাহলে দেখবেন যে বিদ্যুৎ খরচ একই হয়। অর্থাৎ একটি বৈদ্যুতিক পাখা ধীরে চালালে বিদ্যুৎ খরচ হবে সমান হবে, অর্থাৎ একই হয়। আজকের ক্লাসের সাত নম্বর প্রশ্ন বলছিল দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে কত নোবেল বিজয়ী, শান্তিতে কততম? দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? প্রথম, তৃতীয়, দ্বিতীয় না চতুর্থ? দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে হলো দ্বিতীয় নোবেল বিজয়ী। দক্ষিণ এশিয়ায় শান্তিতে প্রথম নোবেল পান হলো মাদার তেরেসা, উনিশশো উনআশি সালে তিনি প্রথম নোবেল পুরস্কার পান। দক্ষিণ এশিয়ার শান্তিতে দ্বিতীয় নোবেল পুরস্কার পান হলো ডক্টর ডক্টর ইউনূস, তিনি পান হলো দু হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন। অর্থাৎ এর সঠিক অ্যান্সার হবে গ নম্বর, দ্বিতীয়। দেখুন নাবিক ও এমওডিসি নৌভর্তি পরীক্ষার কিন্তু প্রশ্নগুলো ঠিক এমনই হয়। আর আপনাদের সুবিধার্থে আমরা নৌবাহিনীর একটা নাবিক ও এমওডিসি পদের জন্য ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করে নাবিক ও এমওডিসি নৌভর্তির লিখিত পরীক্ষার লিখিত পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারেন। এখানে শুধু লিখিত পরীক্ষা না, এখানে ভাইবারও কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। ভাইবাতে কোন প্রশ্নগুলো করে বা কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবথেকে বেশি, আমাদের এই সাজেশনে সেই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। সো আপনাদের হাতে যাদের সময় কম রয়েছে বা আপনারা যারা একটা শেষ সময়ে ভালো প্রিপারেশন নিতে চান লিখিত অ্যান্ড ভাইবার জন্য, আপনারা চাইলে কিন্তু আমাদের এই সাজেশনের একটা কপি আপনাদের মোবাইলে রেখে দিতে পারেন। স্বল্প মূল্যে আমাদের এই সাজেশনগুলো সেল করতেছি। আমাদের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে যদি আপনি গিয়ে মেসেজ দেন যে ভাইয়া আমি আপনাদের সাজেশনটা নিতে চাই, তাহলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানাই দেব। অথবা আপনি যদি ইনস্টাগ্রামে আমাদেরকে নক দেন তাহলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে বলে দেব।
আট নম্বর প্রশ্নে বলছে হলো বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? ক নারায়ণগঞ্জ, খ রংপুর, গ মেহেরপুর, না ভোলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনারা কারা কারা নারায়ণগঞ্জ থেকে আমাদের এই ক্লাসগুলো করতেছেন? যদি হাতে ব্যথা না থাকে তাহলে নিচে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। নয় নম্বর প্রশ্নে বলছিল I saw dash old man yesterday. Article থেকে এটা প্রশ্ন দিয়েছে, I saw dash old man yesterday. এ বলছিল আ, বি বলছিল অ্যান, সি বলছে দা, ডি নম্বর হচ্ছিল নো আর্টিকেল। দেখুন, আমি আপনাদেরকে এখানে ছোট্ট একটা লজিক শিখাই দিই, অর্থাৎ ছোট্ট একটা রুলস শিখাই দিই। আপনার হলো এ অ্যান্ড দা, এগুলো তো আমাদের আর্টিকেল, তাই না? অ্যান্ড হলো ক্রোস। সো এখানে বলছে হলো I saw dash old man. আচ্ছা, ভাওয়েল কি কি? A E I O U. এই ভাওয়েল যদি ড্যাশের অর্থাৎ শূন্য স্থানের পর যদি ভাওয়েলের যে কোনো একটা আর কি ইয়া থাকে, অর্থাৎ এ থাকুক, A E I O U যাই থাকুক না কেন, এটা যদি থাকে আপনি তার আগে অ্যান বসাবেন। এটা কিন্তু সব ক্ষেত্রেই না, তবে কিছু কিছু ক্ষেত্রে। সো আমি ছোট্ট করে এখানে একটা আপনাদেরকে রুলস শেখানোর চেষ্টা করলাম যে I saw dash, এখানে যদি আপনারা ভাওয়েল পান A E I O U এর কোনো একটা সংখ্যা পান, অর্থাৎ শূন্যস্থানের পর যদি আপনি ভাওয়েল পান তাহলে চোখ বন্ধ করে অ্যান দাগাইবেন, তবে এটা সবসময় কিন্তু হয় না। I saw dash অর্থাৎ এর সঠিক অ্যান্সার হবে আমাদের বি নম্বর, অর্থাৎ অ্যান হবে। আচ্ছা, দশ নম্বর প্রশ্নে যাই। দশ নম্বর প্রশ্নে আমাদের বলছে হলো পাঁচটি সংখ্যার গড় পঁচাত্তর হলে তাদের যোগফল কত? ক তিনশত পঁচাত্তর, খ তিনশত সাতান্ন, গ পাঁচশত তেহাত্তর অ্যান্ড ঘ নম্বর হলো চারশত পঁচাত্তর। পাঁচটি সংখ্যার গড় হলো পঁচাত্তর হলে তাদের যোগফল হবে তিনশত পঁচাত্তর, অর্থাৎ ক নম্বর এর সঠিক অ্যান্সার। আপনি চাইলে এই ক্লাসটা আপনি শেয়ার দিয়ে আপনার প্রোফাইলে রাখিয়ে দিতে পারেন, কেননা পরবর্তীতে এই ক্লাসটা হারাই গেলে আপনি খুঁজে পা নাও পেতে পারেন। এগারো নম্বর প্রশ্নে দেখেন, আমাদের আজকের ক্লাসের সবশেষে এগারো নম্বর প্রশ্নে বলছে হলো দেশের প্রথম মেট্রো রেল আগারগাঁও থেকে মতিঝিল রুটে উদ্বোধন করা হয় কবে? দেশের প্রথম মেট্রো রেল আগারগাঁও থেকে মতিঝিল রুটে উদ্বোধন করা হয় চার নভেম্বর দু হাজার তেইশ সালে। নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষা আপনারা যারা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু ঠিক এমনই আসবে। আর আপনাদের হাতে যারা আদের কম সময় রয়েছে বা আপনারা স্বল্প সময়ে লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চান, অবশ্যই এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন। অ্যান্ড চাইলে আপনি বাজাজ থেকে একটা বই অথবা কোনো ভাইয়ের নোট অথবা আমাদের সাজেশনটি সঙ্গে রাখতে পারেন। তো আজকের এই ক্লাসটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে নজর দেবেন, যত্ন নেবেন শরীরের, পড়ালেখার দিকে একটু ফোকাস দিন। আল্লাহ হাফেজ।